আগামী 2025 শিক্ষাবর্ষ থেকে রাজ্যের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে আসতে চলেছে এক বিরাট পরিবর্তন। আজ 27শে ডিসেম্বর শুক্রবার পর্ষদ সভাপতি গৌতম পাল সাংবাদিক বৈঠক করে 2025 শিক্ষাবর্ষ থেকে রাজ্যের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে যে বিরাট পরিবর্তন আসতে চলেছে তার কথা ঘোষণা করলেন। তিনি সাংবাদিক বৈঠকে যে সকল বিষয়গুলি তুলে ধরলেন, চলুন আগে সেই বিষয়গুলি একবার দেখে নিই।
শিক্ষা বিভাগ গতকাল আমাদের অনুমতি দিয়েছেন 2025 শিক্ষাবর্ষ থেকে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম চালু করার জন্য। আমাদের এনসিইআরটি আমাদের বলে দিয়েছিলেন যে একটা ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক বানিয়েছিলেন, তার উপর ভিত্তি করে আমরা কিন্তু তাকে ফলো করে, পুরোটাই আমরা ফলো করিনি, আমাদের রাজ্য যে শিক্ষানীতি রয়েছে সেই শিক্ষানীতির প্রাসঙ্গিকতা মেনে নিয়ে এবং তার প্রয়োগ আমাদের রাজ্যের বিশেষভাবে সেই প্রয়োগের কথাটা মাথায় রেখে আমরা কিন্তু এখানে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেমের যে কারিকুলাম ফ্রেমওয়ার্ক, এটা কিন্তু আমরা তৈরি করেছি।
মূলত সর্বভারতীয় ক্ষেত্রে প্রতিযোগিতায় যাতে ছোটরা তারা এখন থেকেই তৈরি হয়ে উঠতে পারে সেই জন্যই এই পরিবর্তন আনা হচ্ছে বলে গৌতম পালবাবু তিনি সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে যে সকল পরিবর্তনগুলির কথা তিনি উল্লেখ করেছেন সেগুলি একবার জেনে নিয়ে চলুন। প্রথমত, প্রাথমিকে চালু হচ্ছে ক্রেডিট বেসড সেমিস্টার ব্যবস্থা। আগামী 2025 শিক্ষাবর্ষ থেকেই প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সেমিস্টার ব্যবস্থার আওতায় আসছে। এই ব্যবস্থায় বছরে দুটি করে সেমিস্টার থাকছে। জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত প্রথম সেমিস্টার, যার পরীক্ষা হবে জুন মাসে, এবং জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত দ্বিতীয় সেমিস্টার, যার পরীক্ষা হবে ডিসেম্বর মাসে। মার্কশিটে প্রত্যেক ছাত্রছাত্রীর বিষয় অনুসারে প্রাপ্ত নম্বর যেমন এখন থাকে তেমনটাই থাকবে, তার সাথে নতুন করে আসছে হলো ক্রেডিট নম্বর। এজন্য প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য তৈরি হবে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার। স্কুল এখন থেকে আর পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারবে না। পর্ষদ প্রতিটি পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবে, তবে উত্তরপত্র মূল্যায়নের দায়িত্ব থাকবে কিন্তু স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ওপর। প্রত্যেকটি বিষয়ে প্রতি সেমিস্টারে যেমন এখন ফরমেটিভ নাম্বার এবং সামেটিভ নাম্বার রয়েছে, ঠিক তেমনটাই থাকবে। ফরমেটিভের জন্য মোট নাম্বার রয়েছে হলো 40, অর্থাৎ প্রত্যেক সেমিস্টারে 20 20 করে, এবং সামেটিভ বা লিখিত পরীক্ষার জন্য মোট নাম্বার রয়েছে হলো বিষয় পিছু 60, অর্থাৎ প্রত্যেক সেমিস্টারে 30 30 করে। ক্লাস 1 এবং 2 এদের জন্য এনসিইআরটি তাদের যে ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক তৈরি করেছিল, সেখানে তারা প্রস্তাব রেখেছিল যে প্রত্যেক সেমিস্টারে 400 ঘন্টা করে মোট 800 ঘন্টা ক্লাসের ব্যবস্থা রাখতে, কিন্তু পর্ষদ সেটা পুরোপুরি মানেনি। তারা ক্লাস 1 এবং 2 এর ক্ষেত্রে প্রত্যেক সেমিস্টারে 376 ঘন্টা করে বরাদ্দ করেছে এবং ক্লাস 3 থেকে 5 পর্যন্ত এনসিইআরটি যেখানে প্রস্তাব রেখেছিল মোট 1000 ঘন্টা, অর্থাৎ 500 500 করে দুটি সেমিস্টারে মোট 1000 ঘন্টার ক্লাসের, সেখানে এ রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা 460 ঘন্টা করে প্রতি সেমিস্টারে মোট 920 ঘন্টা ক্লাসের জন্য বরাদ্দ করেছে। প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে মোট ক্রেডিট স্কোর থাকছে 27। প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর জন্য মোট ক্রেডিট স্কোর থাকছে 27 এবং অর্থাৎ কিনা প্রত্যেকটি সেমিস্টারের ক্ষেত্রে 13.5 করে, 13.5 করে ক্রেডিট কোর্স থাকবে এবং এটা বিভিন্ন বিষয়ের মধ্যে ভাগ হয়ে যাবে এবং সেই ক্রেডিট স্কোর অনুযায়ী একটি ছাত্র যা নাম্বার পাবে ক্রেডিট স্কোরটিকে সেই নাম্বার অনুযায়ী বিভাজিত করে দিতে হবে। 3 থেকে 5 পর্যন্ত ক্রেডিট স্কোর থাকছে হলো 33, অর্থাৎ প্রত্যেকটি সামেটিভে 16.5 করে মোট 33 নম্বর। সিলেবাসের ক্ষেত্রেও আসবে ব্যাপক পরিবর্তন, তবে আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে কিন্তু পুরনো সিলেবাসেই পরীক্ষা নেওয়া হবে। 2026 শিক্ষাবর্ষ থেকে নতুন পাঠ্যক্রম চালু হবে। এর পাশাপাশি আরও জানানো হয়েছে যে নতুন পদ্ধতিতে পড়ানোর জন্য শিক্ষক শিক্ষিকাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করা হবে এবং খুব শীঘ্রই সেই ট্রেনিং সংক্রান্ত তথ্য প্রত্যেক জেলায় জেলায় পৌঁছে যাবে সংশ্লিষ্ট অফিসে। তো এই ছিল আজকে সাংবাদিক সম্মেলন করে পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় যে তথ্যগুলি তুলে ধরেছেন, প্রাথমিক শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যে বিরাট পরিবর্তন আসতে চলেছে সেই বিরাট পরিবর্তন সংক্রান্ত, এবং এখানে দেখা যাচ্ছে একদম প্রাথমিক শিক্ষা ব্যবস্থার কিন্তু খোল নালচে সমস্ত কিছু পরিবর্তন করে দেওয়া হচ্ছে। তাহলে ভিডিওটা যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই অনুরোধ করব সকলের কাছে যে এই খবরটা অতি দ্রুত সকল শিক্ষক শিক্ষিকাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এবং চ্যানেলটার সাথে যদি এখনো পর্যন্ত আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এবং তাছাড়া পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন সাহায্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।